ত্বং ব্রহ্মা সৃষ্টিকর্তা চ ত্বং বিষ্ণুঃ পরিপালকঃ ত্বং শিবঃ শিবদোহনন্তঃ সর্বসংহারকারকঃ। আদি শঙ্করাচার্য রচিত নির্বাণ ষটকম বা স্বামী বিবেকানন্দ রচিত রামকৃষ্ণ আরাত্রিক ভজন, সবেতেই যিনি বিরাজমান তিনি দেবাদিদেব মহাদেব শিব। শব্দশাস্ত্র অনুসারে শিব কথাটিকে অন্য দিক দিয়ে উচ্চারণ করলেই শিব শব্দের অর্থ পাওয়া যায় বসি, অর্থাৎ সব যাঁর বশে। শিব সারা ভারতে সকলের অতি প্রিয় দেবতা। তিনি ত্যাগীর আদর্শ, গৃহীর আদর্শ, তিনি যোগী জ্ঞানীর আদর্শ। সকল মঙ্গলালয়ে শিব সারা ভারতে নানা স্থানে ছড়িয়ে আছেন বিগ্রহ ও লিঙ্গ মূর্তিতে। শিবলিঙ্গ কোনোটি স্থাপিত, কোনোটি স্বয়ম্ভূ, কোনোটি বাণলিঙ্গ, কোথাও আবার মূর্ত বিগ্রহ। শিবপুরাণে জ্যোতির্লিঙ্গের উদ্ভব নিয়ে একটি কাহিনী বহুল প্রচলিত। একসময় ব্রহ্মা আর বিষ্ণুর মধ্যে কার ক্ষমতা বেশি এই নিয়ে বিতর্ক বেঁধে যায়। ব্রহ্মার রজগুণের প্রাবল্য, তিনি জগতের ধাতা, প্রকৃতির প্রবর্তক, অতএব আমাকে তোমার মান্য করে কথা বলা উচিত। বিষ্ণুকে এইসব বলতে লাগলেন। উত্তরে বিষ্ণু বললেন, ভুল, আমারই অব্যয় অঙ্গ থেকে, নাভি পদ্ম থেকে তোমার সৃষ্টি আমারই ইচ্ছায়, আমারই ইচ্ছায় তুমি বিশ্ব সৃষ্টি করছো, তাই আমাকে এই সব কথা বলা তোমার ঠিক নয়। তবে তুমি জানো না, আমারই মায়ায় তুমি সব ভুলে বসে আছো। তুমি ও বহু ব্রহ্মাণ্ড আমারই সৃষ্টি। এই বলে প্রলয়কালীন কারণ সলিলে তাঁরা দুজনে যুদ্ধ শুরু করলেন। তাঁদের সেই যুদ্ধকালে দুজনের মধ্যে এক অদ্ভুত জ্যোতির্ময় লিঙ্গের আবির্ভাব হল। সহস্র শিখা সমুজ্জ্বল, আদি মধ্য অন্তহীন ভাস্বর লিঙ্গ চতুর্দিক আলো করে সেখানে আবির্ভূত হল।
বিষ্ণু ও ব্রহ্মা সেই অদৃষ্টপূর্ব জ্যোতির্ময় লিঙ্গাকার বস্তুটিকে দেখে বিমোহিত হয়ে তার উৎপত্তি সম্পর্কে আগ্রহী হলেন। ব্রহ্মা ঠিক করলেন তিনি তার হংস বিমানে এর ঊর্ধ্ব দিকে খোঁজ নেবেন, আর বিষ্ণু ভাবলেন তিনি তার বরাহ অবতারের মূর্তিতে পাতাল তলে এর নিম্নভাগ খুঁজে দেখবেন। দুজনেই দীর্ঘ পরিশ্রম করেও এর আদি ও অন্ত খুঁজে পেলেন না। তখন সন্ত্রস্ত বিস্মিত হয়ে দুজনে মায়াময় এই অনবদ্য জ্যোতির্বিগ্রহটির সামনে প্রণাম করে তার পরিচয় জানতে চাইলেন। তখন বিগ্রহের ভিতর থেকে গুরুগম্ভীর স্বরে আদিস্বর নাদধ্বনি ওম শুনতে পেলেন। অপূর্ব দিব্যকান্তি সেই আদিদেবকে দর্শন করে পুলকিত চিত্তে ব্রহ্মা বিষ্ণু বৈদিক মন্ত্রে তাকে স্তব করতে লাগলেন। এইসব স্বয়ম্ভূ লিঙ্গদের মধ্যে আচার্য শঙ্কর তার পরিব্রাজক জীবনে যেখানে যেখানে গিয়ে বিশেষ দর্শন ও অনুভূতি লাভ করেছেন, সেই রকম দ্বাদশটি লিঙ্গকে তিনি জ্যোতির্লিঙ্গ বলে নির্বাচিত করে গিয়েছেন তার রচিত দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তোত্রমে। সৌরাষ্ট্র সোমনাথং চ শ্রীশৈলে মল্লিকার্জুনম উজ্জয়িন্যাং মহাকালম ওমকারম মলেশ্বরম পরল্যাং বৈদ্যনাথং চ ডাকিন্যাং ভীমশঙ্করম সেতুবন্ধে তু রামেশং নাগেশং দারুকাবনে বারাণ্যস্যং তু বিশ্বেশং ত্র্যম্বকং গৌতমী তটে হিমালয়ে তু কেদারং ঘুষ্মেশং চ শিবালয়ে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের দুটি সমুদ্র তীরে, নদী তীরে তিনটি, পর্বতের উপরে চারটি আর সমভূমিতে তিনটি। আমাদের পরবর্তী পর্বগুলিতে একে একে এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সম্বন্ধে আমরা জানব। ওম নমঃ শিবায়।